আইনি পরিষেবা শিবির অনুষ্ঠিত হল ঊনকোটি জেলায়। উপস্থিত ছিলেন ত্রিপুরা উচ্চ আদালতের প্রধান বিচারপতি সঞ্জয় কারুল, বিচারপতি শুভাশিস তলাপাত্র এবং অরিন্দম লোধ। রবিবার কৈলাসহর টিলাবাজার দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে ঊনকোটি জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের উদ্যোগে অনুষ্ঠিত হয় একদিনের শিবির। শিবিরের উদ্বোধন করেন ত্রিপুরা উচ্চ আদালতের প্রধান বিচারপতি সঞ্জয় কারুল। তিনি বলেন, প্রতিটি মানুষ যাতে ন্যায় বিচার থেকে বঞ্চিত না হয় সেটা দেখাই মুখ্য উদ্দেশ্য।
डिस्ट्रीब्यूट करना ये और डिपार्टमेंट्स को इकट्ठा करना ये उद्देश्य नहीं है। हमारा उद्देश्य ये है कि न्याय हर तरीके से हर आदमी को, हर महिला को, हर बच्चे को मिलना चाहिए। हर परिस्थिति में, हर जगह न्याय की परिभाषा बदलती रहती है। तो न्याय संविधान के तहत हर आदमी को मिलना चाहिए।
শিবিরে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের পক্ষ থেকে বিভিন্ন স্টল খোলা হয়। অনুষ্ঠিত হয় প্রশাসনিক শিবিরও। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।